দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি প্রতিক্ষণের আয়োজন আজকের সংবাদপত্র অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিকগুলো থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে দিয়ে থাকি। শুরু করছি যথারীতি দৈনিক প্রথম আলো পত্রিকা দিয়ে। দৈনিক প্রথম আলো পত্রিকার আজকের যে প্রধান খবর সেটি হলো, অতি ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র বেশি ঢাকায়, জাতীয় সংসদ নির্বাচন, গণভোটের প্রস্তুতি এগিয়ে দিচ্ছে ইসি, খেলাপি ঋণ বেড়ে এখন সাড়ে ছয় লাখ কোটি টাকা। আলোচনা, লকারের সোনা কি শেখ হাসিনার হলফনামায় দেখানো হয়েছিল? তারপরে যে খবর সেটি হলো, পলক স্টাইল প্রকল্প এবার যুব উন্নয়ন অধিদপ্তরে। বিশ্বের দ্বিতীয় জনবহুল শহর ঢাকা। প্রথম আলোর বৃহস্পতিবারের এই ছিল খবর। এরপরে যাচ্ছি আমরা দৈনিক আমার দেশ পত্রিকায়। আমার দেশ পত্রিকার আজকের যে প্রধান খবর সেটি হলো, ভোটের সম্ভাব্য তারিখ আট ফেব্রুয়ারি। এখানে বলা হচ্ছে ইসির চিন্তা রয়েছে পাঁচ ও বারো ফেব্রুয়ারিও একাধিক তারিখ নিয়ে আলোচনা চলছে, তবে সিদ্ধান্ত হয়নি, ইসি তাহমিদা বলছেন। তফসিল হতে পারে সাত বা আট ডিসেম্বর। নির্বাচন সরকারি নির্বাচনের সরকারি ছুটি থাকবে দুদিন। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠানে তিনটি তারিখ বিবেচনায় নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন। এক্ষেত্রে আট ফেব্রুয়ারিকে প্রাধান্য দিচ্ছে সাংবিধানিক প্রতিষ্ঠান ইসি। এর বাইরে পাঁচ ও বারো ফেব্রুয়ারিকেও ইসি তাদের চিন্তায় রেখেছে। অবশ্য কমিশনের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, আট ফেব্রুয়ারি রোববারই হতে পারে বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বিষয়টি প্রায় চূড়ান্ত, অন্য কোনো পরিস্থিতি তৈরি না হলে ওই দিনই ভোট হবে। এছাড়া বিগত সময়ে সংসদে নির্বাচন সংসদ নির্বাচনে ভোট গ্রহণের দিন সাধারণ ছুটি থাকলেও এবার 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 পরদিনও ছুটি রাখার বিষয়টি বিবেচনা রাখা হয়েছে। কমিশন সূত্রে জানায়, পোস্টাল ভোট সহ বেশ কিছু বিষয় বিবেচনা রেখে এবার তফসিল ঘোষণা ও ভোট গ্রহণের মধ্যে বেশি সময় হাতে রাখতে চাইছে কমিশন। অন্যান্য সময় তফসিল থেকে ভোট গ্রহণের সর্বোচ্চ দেড় মাসের মতো ব্যবধান থাকলেও এবার প্রায় দুই মাস আগে তফসিল ঘোষণা করবে ইসি। এরপর যে খবর সেটি হচ্ছে পুলিশ পরিবর্তন, পুলিশে বড় পরিবর্তন, কে হলেন কোন জেলার এসপি। অগ্রণী ব্যাংকে হাসিনার লকার, স্বর্ণালঙ্কার ছাড়াও মিলেছে হীরা, মুক্তা সহ দামি পাথর। কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ল দুই হাজার ঘর, নিঃস্ব শত শত বাসিন্দা।
দৈনিক আমার দেশ পত্রিকার খবর আমরা দেখছিলাম। এ পর্যায়ে যাচ্ছি আমরা অন্য আরেকটি পত্রিকা আমাদের হাতে রয়েছে, দৈনিক সমকাল। সমকাল আজকে যেটি প্রধান খবর করেছে সেটি হলো ঢাকায় চাপ কমাতে না পারলে জাতীয় উন্নয়ন আটকে যাবে। একটি সাক্ষাৎকারে আদি অধ্যাপক আদিল মোহাম্মদ খান বলেছেন। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হওয়ার পথে ঢাকা। এখানে বলা হচ্ছে রাজনীতি, রুটি রুজি, শিক্ষা কিংবা চিকিৎসা প্রায় সবকিছুরই কেন্দ্রবিন্দু হয়ে উঠছে রাজধানী ঢাকা। প্রতিদিন মহানগরীতে অন্তত দুই হাজার নতুন মুখ যুক্ত হচ্ছে। এ কারণে দিন দিন বাসযোগ্যতা হারাচ্ছে রাজধানী। নাগরিক সেবা সংকুচিত হচ্ছে, জনসংখ্যার ভারে নাগরিক সেবা এলোমেলো, যানজট, খাদ্য ভেজাল, দূষিত বাতাস কোনো কিছুই ভাগে আসছে না। নিকট ভবিষ্যতে পরিস্থিতি আরো নাজুক হয়ে উঠতে পারে। ইতোমধ্যে ঢাকা বিশ্বের সবচেয়ে জনবহুল নগরীতে পরিণত হয়েছে। আগামী পঁচিশ বছরের মধ্যে ঢাকা হবে পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর। বিশটি আসনে মনোনীত প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহীরা তৎপর। বিএনপির মনোনয়ন বিরোধ, ওইসব আসনে দলীয় প্রার্থীরা পড়তে পারেন বিপদে। বিরোধ নিষ্পত্তি জরুরি বলে মনে করছেন নেতাকর্মীরা। মনোনয়ন নিয়ে নেতাকর্মীর এই মতানৈক্য নির্বাচনে কোনো কোনো প্রভাব পড়বে না বলছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। এরপরে যে খবর সেটি হচ্ছে তারেক রহমান ভোটার হননি, দেশে ফিরবেন মধ্য ডিসেম্বরে। একশো ছষট্টি ইউএনও বদলি পরিপত্র মানা হয়নি। এয়ারবাস না কিনলে দ্বিপক্ষীয় সম্পর্ক পড়বে। শেখ হাসিনার প্রত্যাবর্তন, ঢাকার অনুরোধ খতিয়ে দেখছে দিল্লি। আবুল সরকারের মুক্তির দাবি, ঠাকুরগাঁয়ে তিন বাউলকে মারধর, খুলনায় হামলা। পরনের কাপড় ছাড়া কিছু অবশিষ্ট নেই তাদের। এই খবরটি হচ্ছে পুরো ঘর আগুনে ভস্মীভূত, কিন্তু দোতলায় উঠার লোহার সিঁড়িটি অক্ষত। সেই সরু সিঁড়ি বেয়ে উপরে উঠে দেখা গেল ছাদে স্তূপ করা পোড়া জামা কাপড় উল্টে পাল্টে দেখছেন এক নারী, পরার যোগ্য কিছু অবশিষ্ট আছে কিনা। চোখ দিয়ে ক্রমাগত পানি ঝরছে তার, মাঝে মধ্যে হাত দিয়ে মুছছেন। কি খুঁজছেন জিজ্ঞাসা করতেই বললেন, ওই যে খালি ছাদ দেখছেন, এখানে আমার ঘর ছিল, ভাড়া থাকতাম, আগুনে সব পুড়ে গেছে, পোড়া জিনিসপত্রের মধ্যে আমার ছেলের জামা খুঁজছি। আহ দৈনিক সমকালের খবর। আমরা এ পর্যায়ে যাচ্ছি দৈনিক যুগান্তর। যুগান্তর পত্রিকায় আজকে যে লিডটি করা হয়েছে সেটি হলো নির্বাচিত সরকারের জন্য অশনি সংকেত, লুটপাটে বিধ্বস্ত ব্যাংক খাত। এখানে একটি ছবি দেওয়া হয়েছে, লিড ছবি, সেটি হচ্ছে চোখের সামনে আগুনে সহায় সম্বল ছাই হওয়ায় কান্না থামছে না রাজধানী মহাখালীর করাইল বস্তিবাসীর।
বুধবার তোলা। স্বর্ণালঙ্কার লুকাতেও সিদ্ধহস্ত ছিলেন হাসিনা। এখানে হলফনামায় কৃষিজমি দেখিয়েছেন পাঁচ একর, পাওয়া গেছে উনত্রিশ একর। রিটার্নে স্বর্ণ স্বর্ণালঙ্কার দেখিয়েছেন তেরো লাখ টাকার, আছে সতেরো কোটি টাকার। পূবালী ব্যাংকের লকারের চেন খোলা, পাটের ব্যাগ ঘিরে রহস্য। শুধু গুমখুন নয়, অবৈধ সম্পদ লুকাতেও সিদ্ধহস্ত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাচনী হলফনামা ও আয়কর রিটার্নে উল্লেখিত সম্পদের সঙ্গে বাস্তবে রয়েছে ব্যাপক গরমিল। আয়কর রিটার্নে তেরো লাখ পঁচিশ হাজার টাকার স্বর্ণালঙ্কারের ঘোষণা দিলেও তার ব্যাংকে ব্যাংক লকারে পাওয়া গেছে বর্তমানে বাজার মূল্য সতেরো কোটি টাকার স্বর্ণালঙ্কার। জব্দ করা স্বর্ণের পরিমাণ নয় কেজি সাতশো গ্রাম। হলফনামায় কৃষিজমির পরিমাণ পাঁচ দশমিক দুই একর উল্লেখ করলেও বাস্তবে উনত্রিশ একর কৃষি জমির সন্ধান পাওয়া গেছে। এছাড়া নামে বেনামে রাজধানীর বিভিন্ন এলাকায় তার পরিবারের বিপুল সম্পত্তি রয়েছে। এরপর যে খবর সেটি হচ্ছে লটারিতে চৌষট্টি জেলায় এসপি, একশো ছষট্টি জেলায় ইউএনও। রাজউকের ফ্লট দুর্নীতি, আজ হাসিনা হাসিনা জয় ও পুতুলের তিন মামলার রায়। বড় দারিদ্র ঝুঁকিতে দেশ। এ ছিল দৈনিক যুগান্তর পত্রিকার গুরুত্বপূর্ণ খবর। আমরা এরপরে যাচ্ছি একটি ইংরেজি দৈনিক Times of Bangladesh. Times of Bangladesh আজকে যে খবরটি প্রথম পাতায় এনেছে সেগুলো হচ্ছে government wipes Hasina era, records from websites, record one point four four lakh crore bad loans expose banking cracks. E C stand firm as parties push for election law changes. India examining extradition request for Hasina. এখানে একটি অ্যানালাইসিস আছে, India rewrites port power ranking, C T G sink to three seven three three seven seven. Businesses level four protest irrational, no longer a priority. B N P Jamaat shut the door on N C P. Times of Bangladesh পত্রিকার আমরা খবর দেখছিলাম। দর্শক, এই ছিল আজকের দিনের জাতীয় দৈনিকগুলো থেকে গুরুত্বপূর্ণ খবর। যারা আমাদের অনুষ্ঠান দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।